আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটাও কিন্তু খুবই ছোট, যদিও ইচ্ছা ছিল না আজকে ভিডিও আপলোড করার, ভাবলাম ছোট্টখাট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আজকে কয়েকদিন যাবত আমি ছাদ বাগানে কাজ করতেছি, সারাদিনই ব্যস্ততায় কাটে। দেখতে পারছেন একদম টবগুলোর মাটি আমি রেডি করে নিচ্ছি। আসলে গাছ লাগানোর আগে টবের মাটি রেডি করা খুবই দরকার। গাছ রোপণ করার আগে গাছের মাটি তৈরি করা মানে খুবই জরুরি। আমি এর আগে এক ভিডিওতে আপনাদের দেখাইছি যে দুইটা গোলাপ গাছের চারা নিয়ে আসছি, সেগুলো কিন্তু এখনও আমি রোপণ করতে পারিনি, মানে জায়গাটা ঠিক করতে পারিনি। তো যাই হোক, কিছুক্ষণ আমি ছাদ বাগানে ছিলাম, এরপরে যে নিচে চলে আসছি। নিচে এসে রান্নাবান্না করেছি, সেই রান্নাবান্না আপনাদের সাথে আর শেয়ার করিনি। আজকে একটা ভাজি করেছি, সাথে এই যে পাবদা মাছ। ভাজিটা আমি করেছি লাউয়ের খোসা আর সাথে আলু দিয়ে। লাউয়ের খোসার সাথে আলু দিয়ে ভাজি করলে কিন্তু ভালো লাগে। আর পাবদা মাছটা আমার মেয়ের খুব পছন্দ, আমি তেমন একটা পছন্দ করি না, তারপরেও মাঝে মধ্যে রান্না করতে হয়। এক রকমের মাছ তো আর সবসময় ভালো লাগে না, সেজন্য মাঝে মধ্যে একটু এদিক সেদিক করে রান্না বান্না করতে হয়। আর এই পাশে আমি বেসন তৈরি করছি, বেসন দিয়ে বেগুনি ভাজবো। তো এখানে আমি বেসন তৈরি করে নিলাম। বেসন আমি সবসময় বাসায় তৈরি করি, অনেক ভিডিওতে শেয়ার করেছি কিভাবে আমি বেসন তৈরি করি, আজকে সেরকমভাবে বললাম না। আর একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, অনেকে কমেন্ট করেন ভিডিওর কোয়ালিটি কিভাবে ভালো করব। আরে ভাই, আমি তো আমার নিজের ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারি না, আপনাদের কিভাবে বলবো? আমি এত বছর যাবৎ কাজ করতেছি, আমি আমার নিজের ভিডিওর কোয়ালিটি তো ঠিকমতো ভালো করতে পারিনি, আপনাদের কিভাবে সাজেশন দেব? তবে একটা ব্যাপার আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি যখন এই যে বেগুনি ভাজার ভিডিওগুলো শ্যুট করছিলাম, এগুলো কিন্তু আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নিয়েছি। ভিডিও করার সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন ভিডিওটা শ্যুট করা হয়, সেক্ষেত্রে দেখা যায় ভিডিওর কোয়ালিটি একটু ভালোই হয়। ভিডিওর কোয়ালিটি ভালো করতে গেলে অনেক শ্রম দিতে হবে, বুঝতেই পারছেন। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করতে হবে, একটু কষ্ট করতে হবে। কিন্তু আমার না কষ্ট করতে ইচ্ছা হয় না, কারণ আমার ভিডিওর যে ভিউজ দেখলে আর কষ্ট করতে ইচ্ছা করে না। আপনারা অনেকে কমেন্ট করেন আপনার ভিডিও এত সুন্দর হয়, কিভাবে এডিট করেন, কিভাবে কি করেন। আমি চেষ্টা করি, কিন্তু আমার ভিডিও যে একদম আহামরি ভালো হয় সেটা বলবো না। তারপরে চেষ্টা করি একটু হলেও ভিডিও করার সময় যেন হাতটা নড়াচড়া কম করে।
তো এটা করার চেষ্টা করি। আপনারা ইচ্ছা করলে আপনারাও এইভাবে মানে ধৈর্য নিয়ে ভিডিও করতে পারেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করতে পারেন, তাহলে দেখবেন ভিডিওর কোয়ালিটি একটু হলেও ভালো হচ্ছে। আসলে সৌন্দর্যের শেষ নাই, যত সুন্দর করা যায়। আমি চেষ্টা করি আমার ভিডিও একটু হলেও সুন্দর করে এডিট করার জন্য, একটু হলেও ভালো করে কথা বলার জন্য। আমি তো কথাগুলোও ঠিক মতো গুছিয়ে আপনাদের সামনে বলতে পারি না, তো যতটুকু সম্ভব চেষ্টা করি। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। জানি না কেমন লেগেছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর এ পাশে দেখতে পাচ্ছেন মজার মজার একদম মুসমুসে বেগুনি খাচ্ছি। বেগুনি আমার সবসময় ভালো লাগে, আমি বেগুনি খুব পছন্দ করি, পাশাপাশি আলুর চপও ভালো লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।